আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক তিনারি হাবিব, আপনার আমার নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কাছে কিংবা দূরে থেকে যে ভাইয়েরা এসেছেন, মাহফিলের মধ্যে বসেছেন, আপনারা খুশি না বেজার? জোরে বলে খুশি না বেজার? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা মুসলমান। আমরা কি ভাই? আস্তে বলেন, কেউ শুনবে? জোরে বলতে হবে, জবান ছেড়ে দিয়ে বাঘের মতন। আমরা মুসলমান। আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে এমন একটি জীবন বিধান। এই কিতাবটার নাম কি? আল কোরআন। এই কোরআনের সম্মান আছে? আছে। কিয়ামত পর্যন্ত থাকবে। যারা এই কোরআনের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, আজকে পৃথিবীর জমিনে তাদের অস্তিত্ব নাই। কথা বলেন।